বন্ধুরা, এই যে সে বেগুন, কি করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। জানি না কতটা সাফল্য পাবো। এই যে মাখিয়ে নিয়েছি, বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। চলো, এটা মাখানো যাক এবার। দেখেছো, খুব করছে সবাই দেখছি, তা আমি কেন ছাড়বো, আমিও করবো। যতটা পারছি ছড়াচ্ছি, এই জন্য তেল কড়াইতে বেশ অনেকটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এই দেখো, এটা এবার তেলের পরে দেওয়ার পালা, জানি না কি হবে। এটা দিয়ে দিলাম, ঠিক আছে? একটু ছিল, ওটাও দিয়ে দিলাম। উল্টো পাল্টা ভাজার পালা এটা। বাহ, দেখতে তো বেশ সুন্দর লাগছে। দেখা যাক কতটা সফল হই আমি, মানে সফল হই। বন্ধুরা, এই যে এটা এমন হয়েছে, দেখেছো? এখন আরো ভাজা হবে, কিন্তু দারুণ হয়েছে, কিন্তু যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এটা দেখতে এত সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে, আমি একেবারে মানে গ্যারান্টি। আর এত মুচমুচে এটা, মনে হচ্ছে পাথর। তো খেতে কতটা সুন্দর হবে বুঝতেই পারছো। তো তোমরা কিন্তু এভাবে বানাতে পারো, ঠিক আছে? প্ল্যানটা কিন্তু কাজে লাগবে। মোবাইলে মানে আমি যেটা ভিডিওতে দেখেছিলাম ভেবেছিলাম হয়তো তেমন নয়, কিন্তু না, একদম ঠিক। আমি যেমন মানে দেখেছি ভিডিওতে ঠিক তেমনটাই হয়েছে।
কতটা সুন্দর হয়েছে এটা, একেবারে ক্রিস্পি। এই দেখো, দারুণ হয়েছে কিন্তু এটা, দারুণ। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এটা আমি আগে বেসন আর অ্যারারুটের একটা ব্যাটারের মধ্যে গুলিয়ে নিয়ে এটা ভালো করে মানে চুবিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এই বিস্কুটের গুঁড়ো দিয়ে ভেজেছি। আর বেগুনটাকে তো দেখেইছিলে, খোসাটা পুরো ছাড়িয়ে যতটা পেরেছি আমি মানে সরু সরু করে কেটে নিয়েছি, কিন্তু বোটাটা রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এইভাবে কিন্তু তোমরা করে দেখতে পারো, এটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, খেতেও ভালো হবে একদম। আমি বুঝতেই পারছি যে এটা খেতে ভালো হবে। তবে এটা তুলে নেওয়া যাক, ঠিক আছে? তো এই দেখো, এটা একদম এতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু দারুণ হয়েছে, দেখে কিন্তু জিভে জল আসছে। তো তোমরা যদি বাড়িতে বানাতে চাও তো চটজলদি এটা বানিয়ে নাও, আর আমাকে কমেন্টে জানাও এটা বানিয়ে তোমরা কে কে খেয়েছো আর এটা কেমন হয়েছে। তো আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করো। এই দেখো খুব ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো আওয়াজ পাচ্ছ? এটা কিন্তু দারুণ হয়েছে। তো চলো, টাটা।